পঞ্চগড়ের শহীদ Osman Hadi হ'ত্যা'র বিচার দাবিতে শিক্ষার্থীদের কর্মসূচিতে সেনা সদস্যদের সঙ্গে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। উভয় পক্ষ বলছে, আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের সুযোগ ছিল, তবে অনাকাঙ্ক্ষিত ধস্তাধস্তি ও লাঠিচার্জের ঘটনায় বিক্ষোভকারীদের মধ্যে অন্তত বিশ জন আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। এগারো জানুয়ারি রবিবার বিকেলে পঞ্চগড় শহরের চৌরঙ্গি মোড় এলাকায় শহীদ Osman Hadi হ'ত্যা'র দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছিলেন শিক্ষার্থীরা। এতে ঢাকা তেঁতুলিয়া সড়ক অবরুদ্ধ হয়ে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। যানজট নিরসনে সেনাবাহিনী ও পুলিশ শিক্ষার্থীদের কর্মসূচি শেষ করতে বলেন। তখন পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিক্ষোভকারীদের অভিযোগ, কর্মসূচি শেষ করলেও সেনা সদস্যরা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ শুরু করেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অবশ্য এক বিক্ষোভকারীকে ধরে একজন সেনা সদস্যকে বলতে শোনা যাচ্ছে, আমাদের স্যারকে লাথি দিলেন কেন? সেনা সদস্যরা বলছেন, বিক্ষোভকারীরা আগে সেনা সদস্যদের উপর চড়াও হন।
আর আপনারা তো প্রেস ক্লাবের সভাপতিকে পিটাইলেন।
পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ উপস্থিত হয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আপনাদের লোকজন যেদিক দিয়ে আমার গায়েও হাত তোলা হয়েছে, ভাইয়ের গায়েও হাত।
আচ্ছা বুঝছি, আমি আমি আচ্ছা আমি আমি আমি
আমি আমি যখন শিক্ষার্থীদেরকে নিয়ে সাইডে ছিলাম, পিছন থেকে আমাকে মারা হয়েছে। আমি তো পিছনে দেখতে পাই না, পিছনে আমি
ওকে ওকে।
মানে আমরা পিছাই দিচ্ছিলাম যে জুলাই যোদ্ধার এখানে যেন চলে যায় সবাই।
দেখতে পাই দেখতে পাই না, আমাকে পিছন থেকে পর্যন্ত মারা হয়েছে। আমি কোন দিকে তাকাবো?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।